হে খোদা মহান তুমি, হে খোদা মহান তুমি, তুমি রহমান, তোমারি মহিমা গাহে তামাম জাহান। আল্লাহ মহান, হে খোদা মহান তুমি, তুমি রহমান, তোমারি মহিমা গাহে তামাম জাহান। আল্লাহ মহান। কুহু কুহু কোকিল যেন আল্লাহ নাম গাহে শোনো, কুহু কুহু কোকিল যেন আল্লাহ নাম গাহে শোনো। সাগর নদী ফুল বন, সাগর নদী ফুল বন, গাহে তব গান। আল্লাহ মহান। আমরা পাপী বান্দা তোমায় ডাকতে কভু জানি না, রোজ হাসরের বিচার দিনে চাহে তব করুণা। তুমি জীবের আহার যোগাও, ও তুমি জীবের আহার যোগাও, তৃষিতেরি তৃষ্ণা মেটাও, গাহে তব গান। আল্লাহ মহান, হে খোদা মহান তুমি, তুমি রহমান, তোমারি মহিমা গাহে তামাম জাহান। আল্লাহ মহান।